ভাঙড়ের মাটি হচ্ছে isf ঘাঁটি। ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আজকে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে এই সওকাত মোল্লা। আজকের এই সওকাত মোল্লা আবারও বলছি, এক এক করে isf ছেলেদেরকে জেলে ঢোকাচ্ছে। আজকে মিথ্যা মিথ্যা কেসে, আমাকেও মিথ্যা কেসে সওকাত মোল্লা বলছে মেন কিলার নটর। আজকে মানবাধিকার কমিশনার, যে কমিশনার বলেছিল সওকাত মোল্লাকে নটোরিয়াস ক্রিমিনাল, আমাকে তার বলেনি যে ওহিদুল ইসলাম নটোরিয়াস ক্রিমিনাল। সেই নটোরিয়াস ক্রিমিনালের কথা সে কে কি বলছে আমার দেখার দরকার নেই। তবে আমি বলবো সওকাত মোল্লাকে জলাতঙ্ক রোগ হয়েছে, অবিলম্বে জলাতঙ্ক রোগের চিকিৎসা করা দরকার। কেন পাগলা কুকুরে কামড়ালে ওই ধরনের ভাষা ইউজ করে, ওই ধরনের কথা বলে। আজকে উনি একটা জনপ্রতিনিধি, উনি একটা গুন্ডা, ফের বলছি গুন্ডা গুন্ডা গুন্ডা। ওই গুন্ডাকে দিয়ে ভাঙড়কে দমানি যায়নি, আগামী দিন যাবেও না। আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করছি, যারা বোম বন্দুকগুলি দায়িত্ব করে, ওই সওকাত মোল্লা আপনি তো বলেছিলেন যে তুই তো জীবনতলায় কি বাস স্ট্যান্ড করবি, তুই তো বোম আর বন্দুক নিয়ে লড়াই করিস, তাহলে সেই বাংলার মুখ্যমন্ত্রী কীভাবে সওকাত মোল্লাকে দায়িত্ব দেয়? এর জবাব কিন্তু বাংলায় পুলিশ মন্ত্রীকে দিতে হবে। আজকে যত বাঘ, আজকে একজনা বলেছিল গুড় বাতাসা, তিনি আজকে তিহার জেলে। আমি তো বলেছি যদি আমি অন্যায় করে থাকি প্রকাশ্যে আমি পুলিশের সামনে যাব, আমি থানায় চলে আমি ধরা দেবো প্রকাশ্যে। আজকে নটোরিয়াস ক্রিমিনাল যে কে কি বলছে, ওইসব পাগলে ছাগলে কি বলে, ওইসব জলাতঙ্ক রোগ হয় তাদের তারা কি বলে, ওইসব কথা উত্তর দিতে নারাজ। ভাঙড়ের মানুষ এর জবাব দেবে। তবে একটা কথা বলি, ভাঙড়কে শিক্ষার প্রতিষ্ঠান গড়ে না তুলে, ভাঙড়কে একটা সুন্দর কলেজ না করে, ভাঙড়ে একটা সুন্দর হসপিটাল না করে, ওরা মানুষকে এক হাতে বোম এক হাতে বন্দুক ধরাচ্ছে। এই সওকাত মোল্লা, এই নটোরিয়াস ক্রিমিনাল, আর ওনার সাথে কিছু পাঁচ আটা নেতারা আছে। এই নেতারা আজকে ভাঙড়ে লোক হচ্ছে না বলে আজকে কোথাকার নায়িকা তারাকে এখানে নিয়ে আসছে, আনুক। আমি বলছি ভাঙড়কে শান্তি করানোর জন্য মানুষের আজকে জকপটের টাকা আজকে ওকে ওখানে ডাকছে, এখানে ডাকছে, বলছে তুই যদি মিটিংয়ে না যাস তোকে আজকে জকপটের নাম কেটে দেওয়া হবে। আমি সেই সব মানুষদেরকে বলি, ভাই তোমরা শান্তিতে থাকো, তোমাদের ওদের বাপের ক্ষমতা নেই যে জকপট কেটে দেবে।